আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আজকের বিষয় হচ্ছে ফেসবুক। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে বাংলাদেশে ফেসবুক কবে নাগাদ চালু হতে পারে। তো এইটার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। বাংলাদেশে ফেসবুক চালু হতে আমার জানা মতে বা আমি যতটুকু বুঝতেছি বা আমি যতটুকু জানতেছি সেই চিন্তা ভাবনায় বা ততটুকু ধারণায় আমি বলতে পারি বাংলাদেশে ফেসবুক চালু হতে এখনও 7 দিন সময় লাগবে। তো কি কারণে 7 দিন সময় লাগবে এই বিষয়টা একটু আপনাদেরকে বলি। এখন আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, ভিডিওটা পুরোটা দেখবেন। যারা ভিপিএন ইউজ করে ফেসবুক চালাচ্ছেন তাদের জন্য ভিডিওটাতে শেষের দিকে কিছু কথা থাকবে। প্রথমে আসি যে বাংলাদেশে ফেসবুক যে চালু হচ্ছে না, ফেসবুক চালু হতে কতদিন লাগতে পারে? ফেসবুক চালু হতে 7 দিন মিনিমাম লাগতে পারে। সেটা কী রকম আমি যতটুকু জানি, আমি যে মুহূর্তে ভিডিওটা তৈরি করতেছি আজকে হচ্ছে 27 তারিখ, আজকে হচ্ছে 27 তারিখ। তো আমি যতটুকু জানতে পারছি বিভিন্ন মাধ্যম থেকে 28 তারিখে বিটিআরসি থেকে ফেসবুককে একটা চিঠি পাঠানো হবে। বিটিআরসিতে একটা মিটিং হবে, সেখান থেকে ফেসবুককে চিঠি পাঠানো হবে। তো 27 তারিখ আজকে একদিন, 28 তারিখ চিঠি পাঠানো হবে 2 দিন। 28 তারিখ যে চিঠিটা পাঠানো হবে সেটা যেতে ধরেন আপনার একদিন লাগবে ফেসবুকের কাছে, বা একদিন নাও লাগতে পারে। তারপর আমি ধরে নিলাম যে একদিন লাগবে, তার মানে চিঠিটা ফেসবুক হাতে পাবে 29 তারিখ। এখন 29 তারিখ চিঠিটা হাতে পাওয়ার পর ফেসবুককে চিঠির মধ্যে সময় দেওয়া হয়েছে 3 দিন, যে 3 কর্মদিবসের মধ্যে ফেসবুক বাংলাদেশে এসে তাদের যে জটিলতা আছে এইটার সমাধান করবে। এখন জটিলতাটা আসলে কি? বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন চলছিল ওই মুহূর্তে বাংলাদেশ সরকারের যে ফেসবুক যারা দেখাশোনা করে তারা ফেসবুককে বিভিন্ন মাধ্যমে বলেছিল যে গুজবগুলো না ছড়াতে বা কন্টেন্টগুলো যে আপলোড হচ্ছে প্রতিটা কন্টেন্ট পরীক্ষা করে তারপর আপলোড করতে, গুজব বা এই ধরনের যে কন্টেন্টগুলো ছিল সেগুলো তারা রিমুভ করতে বলেছিল। বাট ফেসবুক কোনো ধরনের কোনো সাড়া দেয়নি বা বাংলাদেশ সরকারের যে আবেদন সে আবেদনে ফেসবুক সাড়া দেয়নি বিধায় বাংলাদেশ সরকার বর্তমানে ফেসবুককে বন্ধ রেখেছে। বা মেটার যতগুলো মাধ্যম আছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব বন্ধ আছে। এখন অনেকে বলতে পারেন ভাই ইউটিউব চালু আছে কেন? ইউটিউব কিন্তু মেটার না, ইউটিউব হচ্ছে গুগলের। তো গুগলের সাথে এরকম কোনো দ্বন্দ্ব নাই বাংলাদেশ সরকারের, বিধায় ইউটিউবটা চালু আছে। এখন মূল বিষয়টা সেটা হচ্ছে 29 তারিখ ধরেন আপনি ফেসবুকের কাছে চিঠি 29 তারিখে পরে 30 তারিখে পৌঁছালো, এইটা হচ্ছে 31শে মাস। তো 30, 31, 1, ধরেন 1 তারিখে বাংলাদেশে ফেসবুক আসলো, তাদের সিদ্ধান্ত হলো বাংলাদেশের সঙ্গে তাদের সকল সিদ্ধান্ত ঠিকঠাকভাবে আলোচনার মাধ্যমে ঠিকঠাক হয়ে গেল।
বাংলাদেশে 2 তারিখ বা 3 তারিখ থেকে, ধরে নিলাম 2 তারিখ, 1 তারিখে যেহেতু সমাধান হয়ে গেছে, 2 তারিখ ধরেন আপনি ইন্টারনেট সংযোগ বা সরি ইন্টারনেট সংযোগ চালু আছে, ফেসবুক চালু করে দেয়া হলো। তো আজকে হচ্ছে 27, 28, 29, 30, 31, 1, 2, পুরা 7 দিন লাগতেছে। আর মাঝখানে যে 29 তারিখের একটা হিসাব বলেছিলাম যে একদিন চিঠি লাগলে যেতে পারে, সেটা যদি না লাগে ওই দিনই চিঠি চলে যায়, তাহলে 6 দিন লাগবে। তো মিনিমাম 6-7 দিন এর মধ্যে আপনি কিন্তু ফেসবুক পাচ্ছেন না। তো এই বিষয়টা মোটামুটি আমরা নিশ্চিত হতে পারি। এখন অনেকেই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে ভাই আমরা তো বিন্দাস ফেসবুক চালাচ্ছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা ভিপিএন ইউজ করছি। যারা ভিপিএন ইউজ করে ফেসবুক চালাচ্ছেন তারা বিপদে আছেন। কিভাবে বিপদে আছেন এটা জানতে হলে পরবর্তী ভিডিওটা দেখতে হবে। তো যারা খুব ভিপিএন ইউজ করে ফেসবুক চালায়, নিজেদেরকে খুব ভালো বা খুব বেশি কিছু মনে করছেন, তারা পরবর্তী যে ভিডিওটা আপলোড করবো সেটার দিকে নজর রাখবেন। আজকে এ পর্যন্তই। দেখা যাক আমাদের দেশে ফেসবুক কবে চালু হয়। তবে আমি পার্সোনালি চাই যে ফেসবুকের যে হস্তক্ষেপ সরকার এখন করতেছে এটা অবশ্যই ভালো। কারণ হচ্ছে ফেসবুক বর্তমানে নিজেরাই বিভিন্ন ক্রাইটেরিয়া তৈরি করে বা বিভিন্ন পলিসি তৈরি করে, সেটা তারা নিজেরাই মানে না, কথাটা সত্য। কারণ হচ্ছে আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের কিন্তু চ্যানেল হ্যাক করে ফেলার খুব একটা সহজ সুযোগ নেই। কিন্তু ফেসবুকে আপনার নিজের কন্টেন্ট আরেকজন আপলোড করেও আপনাকে কপিরাইট ক্লেম দিতে পারে, বিভিন্ন গ্যাপ থাকলে, মানে আপনার যদি গ্যাপ থাকে। তারপরে আপনার পেজটাকে হ্যাক করে ফেলা অনেক সহজ, বিভিন্ন লিঙ্কে আপনি ক্লিক করলে আপনার পেজটা হ্যাক হয়ে যেতে পারে। তো ফেসবুকে কিন্তু নিরাপত্তা খুবই খারাপ। তো আমিও পার্সোনালি চাই ফেসবুকের এই সমস্যাগুলোর সমাধান হয়ে খুব সুন্দরভাবে ফেসবুক আবার বাংলাদেশে আসুক, আর পারলে একটা অফিস নিয়ে আসুক, যাতে করে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা সাধারণ মানুষ আছে, যারা ফেসবুক থেকে একটা সময় বিভিন্ন ধরনের ঝামেলার শিকার হয়েছে, ভবিষ্যতে যেন এই ধরনের কোনো কিছু না হয়। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটা দেখবেন যারা আপনারা ভিপিএন ইউজ করে ফেসবুক চালাচ্ছেন। আল্লাহ হাফেজ।